আসসালামু আলাইকুম। বন অধিদপ্তর যে নিয়োগ সার্কুলারটা পড়ছিল, তো সেখানে যারা ফরেস্ট গার্ড ও অফিস সহায়ক পদে ময়মনসিংহ বিভাগের প্রার্থীগণ আবেদন করছিলেন, তো তাদের লিখিত পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো আজকে সেটা দেখাবো। তো পরীক্ষার তারিখ, পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তেরোই মে দুই হাজার তেইশ। তো পরীক্ষাটাতে কোথায় অনুষ্ঠিত হবে, পরীক্ষার সময়সূচি বিস্তারিত আলোচনা করা হবে। তো সবাইকে অনুরোধ, সকল প্রকার চাকরির খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সতেরো এবং বিশ নং গ্রেডের রাজস্ব খাতভুক্ত ফরেস্ট গার্ড, বনপ্রহরী ও অফিস সহায়ক পদে জনবল নিয়োগের জন্য লিখিত পরীক্ষার প্রবেশপত্র ইস্যু এবং পরীক্ষার কেন্দ্র ও সময়সূচি অবহিতকরণ। তো পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তর ময়মনসিংহ বিভাগের আওতায় সতেরো হতে বিশ নং গ্রেডের রাজস্ব খাতভুক্ত ফরেস্ট গার্ড, বনপ্রহরী এবং অফিস সহায়ক পদের জনবল নিয়োগের জন্য স্মারক নং এত তারিখ এগারো এক দুই হাজার তেইশ যে সার্কুলারটা প্রকাশিত হয়েছিল, নিয়োগ বিজ্ঞপ্তিটা পড়ছিল, তো বিপরীত অনলাইনে দাখিলকৃত বৈধ প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী তেরোই মে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে তারিখে নিম্নি নিম্নলিখিত তো তারিখে নিম্নলিখিত পরীক্ষা কেন্দ্রে উল্লেখিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো এটা ময়মনসিংহ প্রার্থীগণ যারা ফরেস্ট গার্ড, বনপ্রহরী, অফিস সহায়ক পদে আবেদন করছিলেন, তো তাদেরই লিখিত পরীক্ষার সময়সূচি। তো পরীক্ষাটা তেরোই মে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হবে। তো পদের নাম ফরেস্ট গার্ড, বনপ্রহরী। তো এটা অনুষ্ঠিত হবে আনন্দমোহন কলেজ, ময়মনসিংহ। পদের নাম বন ফরেস্ট গার্ড বনপ্রহরী, এটা আনন্দমোহন কলেজ ময়মনসিংহ, মমিনুন্নেসা সরকারি কলেজ মহিলা কলেজ ময়মনসিংহ। তো বেলা এগারোটা হতে বারোটা ত্রিশ পর্যন্ত মোট এক ঘন্টা ত্রিশ মিনিট সময়। তো অফিস সহায়ক মমিনুন্নেসা সরকারি মহিলা কলেজ ময়মনসিংহ, বেলা এগারোটা হতে বারোটা পর্যন্ত মোট এক ঘন্টা। তো ইতিমধ্যে ফরেস্ট গার্ড, বনপ্রহরী এবং অফিস সহায়ক পদে বাছাই পরীক্ষার মাধ্যমে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের অনুকূলে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হয়েছে। উক্ত ইস্যুকৃত প্রবেশপত্র টেলিটক ওয়েবসাইট, যে এই ওয়েবসাইটটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, এটার মাধ্যমে আপনাদের প্রবেশপত্র আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই যে এই লিঙ্কটা তো হতে ডাউনলোড করা যাবে। প্রবেশপত্র ডাউনলোড করার ইউজার আইডি, পাসওয়ার্ড অনলাইনে আবেদনের সময় সংশ্লিষ্ট প্রার্থীর নামে নিবন্ধিত মোবাইল ফোনে শুধুমাত্র বাছাইকৃত পরীক্ষায় নির্বাচিত প্রার্থীদের এস এম এস এর মাধ্যমে প্রেরণ করা হয়েছে। প্রেরিত উক্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো অনুরোধ করা হলো প্রার্থীকে অবশ্যই সহকারে প্রবেশপত্র উল্লেখিত পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার শুধু নির্ধারিত সময়ে তিরিশ মিনিট পূর্বে উপস্থিত থেকে উক্ত লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। তো এটা যারা আবেদন করছিলেন ময়মনসিংহ বিভাগের প্রার্থীগণ, ফরেস্ট গার্ড, বন প্রহরী, অফিস সহায়ক, তো তাদের মোবাইলে ইউজার আইডি পাসওয়ার্ড গেছে Admit কার্ড ডাউনলোড করার জন্য। তো এই লিঙ্কে ঢুকে আপনি Admit কার্ড ডাউনলোড করে নেবেন। তো এই বিষয়ে যদি এই নিয়োগ বিজ্ঞপ্তি, এই যে পরীক্ষার সময়সূচি বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে কারো, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।